আলাইকুম। আমি আমার বেলি ফুল গাছটাকে, রাইবেলি যে গাছটা এনেছি, এটাকে কেটে এখন বনসাইয়ের রূপ দিব। তো এটাকে এখন ছাঁটাই করে দিচ্ছি, ছাঁটাই করে একদম বনসাইয়ের মতো করে ফেলবো। খুবই সুন্দর এবং ঘ্রাণযুক্ত একটা বেলি ফুল, দেখতেও খুবই ভালো লাগে। আমি আমার আগের ভিডিওগুলোতে আপনাদেরকে দেখিয়েছিলাম এটার ফুল। তো এখন যেহেতু সিজন না, তো আমি এটাকে কেটে একদম বনসাই দিয়ে দিলাম। দেখেন, একদম বনসাইয়ের মতো একটা রূপ দিয়ে দিলাম। লুকটা দেখেন। আমার এখন রাইবেলি গাছটা বনসাইয়ের রূপে হয়ে গেল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।